নিজের লক্ষ্য স্থির করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে নতুন কিছু করার চেষ্টা করুন। ইতিবাচক চিন্তা করুন এবং নেতিবাচকতা পরিহার করুন। নিজের ভুল থেকে শিক্ষা নিন এবং ভবিষ্যতে তা শুধরে নেওয়ার চেষ্টা করুন। অন্যের প্রতি সহানুভূতিশীল হন এবং সাহায্য করতে এগিয়ে আসুন। নিজেকে জানুন, নিজের শক্তি এবং দুর্বলতা সম্পর্কে সচেতন থাকুন। এটি আপনাকে সঠিক পথে পরিচালিত হতে এবং নিজের উন্নতির জন্য কাজ করতে সাহায্য করবে। নতুন দক্ষতা অর্জন করুন। নতুন কিছু শিখতে কখনো ভয় পাবেন না। একটি নতুন ভাষা, একটি বাদ্যযন্ত্র বা অন্য কোনো নতুন দক্ষতা আপনার আত্মবিশ্বাস বাড়াতে এবং আপনার দিগন্ত প্রসারিত করতে সাহায্য করতে পারে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। প্রতিদিন পর্যাপ্ত ঘুমানো, স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং ব্যায়াম করা আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। মানসিক চাপ কমাতে ধ্যান বা যোগ ব্যায়াম করতে পারেন। ইতিবাচক মানুষের সঙ্গে থাকুন। এমন মানুষের সঙ্গে সময় কাটান যারা আপনাকে সমর্থন করে এবং উৎসাহিত করে। নেতিবাচক মানুষ আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করতে পারে। কৃতজ্ঞ থাকুন। আপনার জীবনে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন কিছু সময় বের করে ভাবুন কি কি জিনিসের জন্য আপনি কৃতজ্ঞ। এটি আপনাকে সুখী এবং আশাবাদী থাকতে সাহায্য করবে। ছোট শুরু করুন। একসঙ্গে অনেক কিছু পরিবর্তন করার চেষ্টা না করে ছোট ছোট পরিবর্তন দিয়ে শুরু করুন। ধীরে ধীরে অভ্যাস পরিবর্তন করুন এবং নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান। মনে রাখবেন, জীবন পরিবর্তন একটি সময়সাপেক্ষ প্রক্রিয়া। ধৈর্য ধরুন এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন। আপনি অবশ্যই সফল হবেন। ধৈর্য জীবনের একটি গুরুত্বপূর্ণ গুণ। যে কোনো কঠিন পরিস্থিতিতে শান্ত থাকতে এবং সমস্যার সমাধান করতে এটি আমাদের সাহায্য করে। আপনি যদি ধৈর্য ধরতে চান, তাহলে কিছু বিষয় অনুসরণ করতে পারেন। বর্তমান মুহূর্তে মনোযোগ দিন। ভবিষ্যতের চিন্তা বা অতীতের অনুশোচনা না করে বর্তমানে কি ঘটছে সেদিকে মনোযোগ দিন। এটি আপনাকে শান্ত থাকতে সাহায্য করবে। নিজেকে সময় দিন। কোনো কাজ দ্রুত করার চেষ্টা না করে ধীরে ধীরে করুন। তাড়াহুড়ো করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে এবং আপনি হতাশ হতে পারেন। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। বড় লক্ষ্য একসঙ্গে অর্জন করা কঠিন হতে পারে, তাই ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলো অর্জনের জন্য কাজ করুন। নিজের প্রতি সদয় হন। ভুল হলে নিজেকে ক্ষমা করুন এবং ভেঙে পড়বেন না। মনে রাখবেন, ভুল থেকেই আমরা শিখি। ধ্যান করুন। প্রতিদিন কিছু সময় ধ্যান করলে মন শান্ত হয় এবং ধৈর্য বাড়ে। ইতিবাচক চিন্তা করুন। নেতিবাচক চিন্তা পরিহার করে ইতিবাচক চিন্তা করার চেষ্টা করুন। এটি আপনাকে আশাবাদী থাকতে সাহায্য করবে। ধৈর্য একটি অভ্যাস যা অনুশীলনের মাধ্যমে অর্জন করা যায়। আপনি চেষ্টা করলে অবশ্যই ধৈর্যশীল হতে পারবেন। এই বিষয়গুলো নিয়ে আপনার কোন প্রশ্ন আছে?
কমেন্ট করে জানিয়ে দিন।